আসসালামু আলাইকুম, Maya's fashion by Konika থেকে নিয়ে চলে আসলাম আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও। আজকের ভিডিওতে থাকছে একটি ইউনিক কালেকশন, সবার পছন্দের অ্যান্ড ডিমান্ডের কালামকারি অরিজিনাল ইন্ডিয়ান, ঠিক আছে? ইন্ডিয়ান অরিজিনাল কালামকারি কিছু আনকমন একদম ইউনিক পিস আজকে আপনাদেরকে দেখাবো, যেটা কিনা আপনারা সবাই অনেক বেশি পছন্দ করবেন। আর যারা অথেন্টিক জিনিস পছন্দ করেন, অরিজিনাল ইন্ডিয়ান আইটেম পছন্দ করেন, তাদের এই আইটেমটা অনেক বেশি ভালো লাগবে। অ্যান্ড এইটা যারা চেনে তারা এক দেখায় জাস্ট নিয়ে নেয়, ঠিক আছে? এগুলো কিন্তু স্টকে একদমই থাকে না, কারণ এগুলো খুবই ডিমান্ডের অ্যান্ড খুবই একটা ইউনিক আইটেম, খুবই একটা আনকমন আইটেম, ঠিক আছে? তো শুরুতে আমি দেখিয়ে দিব এই সুন্দর ইউনিক প্যাটার্নের, ইউনিক প্রিন্টের সুন্দর এই কালামকারিটা। আমি আরও একটা কথা বলে দিই, আমাদের কাছে আপনারা কিছু এক্সক্লুসিভ প্রিন্ট পাবেন, যেই প্রিন্টগুলো কিন্তু সচরাচর কখনোই কোনো জায়গায় পাওয়া যায় না। সব বেসিক প্রিন্টগুলো অনেকের কাছেই থাকে, বাট আমরা কিন্তু অলওয়েজ নিয়ে কাজ করি একটু ইউনিক টাইপের প্রিন্ট। এই প্রিন্টসগুলো, এই ইউনিক প্রিন্টসগুলো কিন্তু একদমই আমাদের স্টকে চলে আসা মাত্র আপনাদেরকে সার্ভ করে দিচ্ছি, তাই চট জলদি দেখবেন আর অর্ডার করে ফেলবেন, ওকে? সো এখন দেখে নিচ্ছি খুব সুন্দর এই কালামকারিটা। কালামকারির বিশেষত্ব, কালামকারির ফিচারটা অনেক বেশি সুন্দর। এটা অ্যাকচুয়ালি যারা জানেন, আপনারা যারা অলরেডি পড়েছেন তাদেরকে নতুন করে বলার কিছুই নেই। এটা অসম্ভব সুন্দর একটা ক্যাটাগরি ড্রেস অ্যান্ড পুরোটা ড্রেস জুড়ে থাকবে এরকম সুন্দর কালামকারি প্রিন্ট। এটা হচ্ছে আপনার একদম সলিড ক্রিম কালারের উপরে খুব সুন্দর পার্পেল, ব্ল্যাক অ্যান্ড জলপাই কালার কম্বিনেশন, একদম বিগ বিগ ফ্লোরাল ডিজাইনের উপরে। অ্যান্ড পাশে থাকছে এরকম সুন্দর একটা প্যানেল, যে প্যানেলটা দিয়ে আপনারা কামিজ পোর্শনে কাজ করতে পারবেন, কামিজের নেক পোর্শনে, দেন হচ্ছে গিয়ে আপনার স্লিভের প্যাটার্নে, দামান পোর্শনে খুব সুন্দরভাবে কিন্তু আপনারা এই প্যানেলটা দিয়ে নিতে পারবেন। ওয়েল, এটার ব্যাক সাইড ফ্রন্ট সাইড একদমই সমান, আমি ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, সেম প্রিন্টের, ঠিক আছে? এখন দেখে নিব এটার আমরা প্যান্ট পিসটা। প্যান্ট পিসটা থাকছে হচ্ছে আপনার 2 গজ প্লাস কাপড়ের উপরে, 2.5 গজ কাপড়ের উপরে। অ্যান্ড এটাও কিন্তু খুব সুন্দর আপনার প্যানেল পেয়ে যাচ্ছেন। এই যে একটা চওড়া একটা প্যানেল দেখছেন, এটা দিয়ে আপনারা অনেক ডিজাইন করতে পারবেন। অ্যান্ড এইটা হচ্ছে প্যান্ট পিসের কাপড়টা। প্যান্ট পিস কাপড়টা প্রিন্টেড থাকবে, খুব সুন্দর কিন্তু একদম ডট ডট প্রিন্ট করে দেওয়া আছে। আর আপনার এই সুন্দর কামিজ অ্যান্ড হচ্ছে প্যান্টের কম্বিনেশনে থাকছে আমাদের কালামকারির ওড়নাটা। ওয়াও, লুক এট this ওড়না, খুবই সুন্দর, খুবই বড় অ্যান্ড সুপার সফট ম্যাটেরিয়াল। ম্যাটেরিয়ালটা একদমই সুপার সফট হবে। We are having this beautiful ওড়না, খুবই সুন্দর, একদম যেরকম চওড়া লম্বা সব দিক দিয়ে কিন্তু একদম 100-তে 100, একদম মাশাল্লাহ একটা ওড়না দেখেন, খুবই সুন্দর, একদম নামাজি স্টাইলের ওড়না, ঠিক আছে? অ্যান্ড এটা হচ্ছে পুরো হোল লুকটা কালামকারীর, অসম্ভব সুন্দর, প্রাইসটা রিজনেবল থাকবে। চট জলদি অর্ডার করে ফেলবেন Maya's fashion by কণিকাতে। আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। অ্যান্ড যারা আপনারা অফলাইনে এসে ড্রেস পারচেস করতে চাচ্ছেন, তারা কিন্তু মেট্রো শপিং মলে 200 দোকান নাম্বারটা 225 নাম্বার, সেকেন্ড ফ্লোরে আসলে আপনারা অফলাইন শপিংও করে ফেলতে পারবেন।
225।
এখন আমরা চলে যাব নেক্সট ড্রেসে। খুব সুন্দর কিছু প্রিন্টস যেহেতু আমরা রেখেছি, অনেক অনেক আমাদের কাছে ইউনিক কালেকশন আছে জয়পুরি কালামকারির উপরে। আজকের ভিডিওটা হবে শুধুমাত্র কালামকারি নিয়েই। তাছাড়া পছন্দ হলেই স্ক্রিনশট নিয়ে চট জলদি হোয়াটসঅ্যাপ করে ফেলবেন, আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন অথবা আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন, ঠিক আছে? অ্যান্ড এইটা হচ্ছে পুরো লুকটা। স্টকে কিন্তু এগুলো একদমই থাকে না, যেহেতু এগুলো ইউনিক টাইপের পিস, একদম আসা মাত্রই শেষ হয়ে যায়। এটা হচ্ছে কালামকারির খুব সুন্দর কামিজ পোর্শনটা। অ্যান্ড এইটার চওড়া একটা প্যানেল দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের উপরে, খুবই সুন্দর। এটা দিয়ে কিন্তু আপনারা ডিজাইন মেক করে ফেলতে পারবেন, ঠিক আছে? এটা কলকা ডিজাইনের উপরে ফ্লোরাল প্রিন্টের মিক্সচারে একটা ডিজাইন করে দেওয়া। প্যান্ট পিসটা দেখে নিব এখন। এটা হচ্ছে প্যান্ট পিসটা। প্যান্ট পিসটার মধ্যেও কিন্তু 2.5 গজ কাপড় দেওয়া। দেন হচ্ছে আপনার কামিজে কিন্তু 2.5 গজ প্লাস 2.75 গজের মতন কাপড় দেওয়া, অনেক কাপড়, অনেক। এটা আপনারা 50+ প্লাস বডিও কিন্তু পরে ফেলতে পারবেন। এখন দেখে নিব ওড়নাটা। প্রাইসটাও থাকছে সুপার রিজনেবল, জাস্ট চট করে ড্রেসটা দেখবেন, স্ক্রিনশট দিবেন আর হচ্ছে আমাদেরকে অর্ডার প্লেস করে দিবেন, ঠিক আছে? খুবই সুন্দর একটা ওড়না, লুক এট the ওড়না, খুবই সুন্দর। একদম টিনেজ থেকে অ্যাডাল্ট যে কেউ খুব সুন্দরভাবে ডিজাইন দিয়ে এগুলো মেক করে পরলে অসম্ভব সুন্দর লাগবে। দৈনন্দিন ব্যবহারের জন্য আমরা যারা হচ্ছে বাহিরে বিভিন্ন ধরনের আউটিংয়ে যাই, আমরা ইউনিভার্সিটি, অফিস বা যে কোনো কাজে গিয়ে যখন এই আরাম আরাম ড্রেসগুলো পরবো, দেখতে যেরকম সুন্দর লাগবে ঠিক তেমনি কিন্তু আমাদের খুব আরামও লাগছে। Well, moving to the next one, একটা সুন্দর আরেকটা কালার, যেটা হচ্ছে আপনার green colour, orange colour, mustard colour, সব কিছু সংমিশ্রণে একটা সুন্দর প্রিন্ট। প্রত্যেকটা কালামকারি কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্টের, ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নের, খুবই সুন্দর। দেখেন এইটার প্রিন্টটা অসম্ভব সুন্দর, ফ্লোরাল ডিজাইনের উপরে থাকছে, অনেক অনেক বেশি নাইস। এগুলো দেখলেই নিয়ে নিতে ইচ্ছে করে। কালামকারি অরিজিনাল ইন্ডিয়ান যেগুলো হয় খুবই সুন্দর হয়। অ্যান্ড সেম আমরা এখানেও কিন্তু একটা চওড়া প্যানেল পেয়ে যাচ্ছি, যেটা দিয়ে আপনারা নেক পোর্শনে, স্লিভে, ড্রেসের দামানে খুব সুন্দরভাবে ডিজাইন মেক করে ফেলতে পারবেন। আমি কিছুক্ষণের মধ্যে প্রাইসটা রিভিল করে দিব। এই সুন্দর সুন্দর কালেকশনগুলোর অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে খুব সুন্দর প্যান্ট পিসটা। অ্যান্ড এখন দেখে নিব আমরা ওড়নাটা। প্রাইসটা হিউজ রিজনেবল প্রাইস থাকবে, 2500-2000 টাকার কমে থাকবে এই অরিজিনাল জয় কালামকারির কালেকশনগুলো।
ঠিক আছে, এটা হচ্ছে হোল ওড়নাটা। প্রাইসটা থাকছে মাত্র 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 1900 টাকা। মাত্র আপনারা 1900 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর আমেজিং নিউ নিউ প্রিন্টের অরিজিনাল কালামকারি থ্রি পিসগুলো। একদম সুপার হিট ডিজাইনের, সুপার হিট নিউ প্রিন্টের আনকমন এই কালামকারিগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1900 টাকায়। তাই অবশ্যই চটজলদি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন অথবা চলে আসবেন আমাদের অফলাইন স্টোরে। অ্যাড্রেসটা কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে অথবা কমেন্টে দেওয়া থাকবে, চেক করে চলে আসতে পারেন আমাদের অফলাইন স্টোরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।